Slugged it over mid wicket. First runs off the bat. Again. Same direction. And shot again. Wow, finishes the second.
Has certainly earned its stripes.
Hi everybody, it is that time of the year again when the old year is on its way out and the new one is waiting in the wings or
এশিয়া কাপে সেঞ্চুরির পুরস্কার হিসেবে পেলেন আইপিএলে খেলার সুযোগ। পনেরো কোটি টাকায় দলে নিল কলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশের উঠতি তারকা হাবিবুর রহমান সোহান যেন থামতেই জানেন না। এশিয়া কাপের মঞ্চে আজ তিনি যা করে দেখালেন, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে তা লেখা থাকবে সোনালি অক্ষরে। পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, বাংলাদেশের ইতিহাসে দ্রুততম সেঞ্চুরি। দোহা, কাতারে রাইজিং স্টার্স এশিয়া কাপের গ্রুপ এ ম্যাচ, প্রতিপক্ষ হংকং চায়না, টার্গেট একশো আটষট্টি রান। কিন্তু সেই লক্ষ্যকে তামাশা বানিয়ে দিলেন সোহান। মাত্র পঁয়ত্রিশ বলে তুলে ফেললেন সেঞ্চুরি। বাংলাদেশ টি টোয়েন্টি ইতিহাসে সর্বকালের দ্রুততম সেঞ্চুরি। তার ব্যাটে পাওয়ার হিটিং, স্ট্রাইক রোটেশন, টানা বাউন্ডারি, বোলারদের ওপর নির্মম আগ্রাসন, সব মিলিয়ে হংকংয়ের বোলারদের মনে হল তারা যেন ঝড়ের সামনে দাঁড়িয়ে আছে। তার এই আগুনে ইনিংসের সুবাদে বাংলাদেশ এ দল অনায়াসেই ম্যাচ জিতে নেয়। সেঞ্চুরির পুরস্কার সরাসরি আইপিএল। ম্যাচ শেষ হতেই শুরু হলো আন্তর্জাতিক ক্রিকেট মার্কেটের আলোচনার ঝড়, কারণ আইপিএলে খেলার সুযোগ পেলেন সোহান, তাও আবার পনেরো কোটি টাকার বিশাল চুক্তিতে। কেকেআরের পক্ষ থেকে অফিসিয়াল ঘোষণা। শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স তাদের ফেসবুক ভেরিফাইড পেজে ঘোষণা দিয়েছে, Habibur Rahman Sohan the future star, তার মতো পাওয়ার হিটারকে আমরা আইপিএলে চাই। পনেরো কোটি টাকায় তাকে দলে অন্তর্ভুক্ত করা হলো। এই ঘোষণা প্রকাশের সঙ্গে সঙ্গেই বাংলাদেশ ভারত দুই দেশের ক্রিকেট মহল উত্তপ্ত হয়ে ওঠে। আইপিএলের কুড়ি ওভারের খেলার জন্য তিনি পারফেক্ট এক টেম্পারামেন্ট। এই কারণেই কে কে আর তাকে ভবিষ্যতের ফিনিশার হিসেবে দেখছে। বাংলাদেশে সাড়া ঐতিহাসিক। এই ঘোষণা আসার পর বাংলাদেশি ক্রিকেট ভক্তরা বলছেন, সাকিব মুস্তাফিজের পর এবার সোহান, আরেকজন বাংলাদেশিকে আইপিএলে দেখার সময় এসেছে। পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি তো শুধু সতর্কবার্তা, আসল তাণ্ডব দেখবে আইপিএলেই। সামগ্রিকভাবে ক্রিকেটের নতুন তারকার উত্থান। এই সেঞ্চুরির দিনে সোহান শুধু রান করেননি, তিনি প্রমাণ করেছেন বাংলাদেশ ক্রিকেটের নতুন যুগ শুরু হতে যাচ্ছে এবং সেই নতুন যুগের প্রধান চরিত্র হাবিবুর রহমান সোহান।